কত নিছে ইয়া করতে লাগাইতে?
লবণ আনলাম আর হারপিক পাউডারও আনলাম, লেবু কিনে আনলাম, সাথে গাজরও ছিল। এখন বাজে প্রায় পৌনে ছটার মতো ভোর। তো জারিফকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি, তো ওর জন্য দোয়া করবেন। এই যে জারিফ মাহমুদ, টাটা দাও।
কে
হুম,
কে
এটা হচ্ছে জারিফের মাদ্রাসা। তো ভিতরে যদিও ভিডিও করা নিষেধ, করতে দেয় না, তাই করতে পারতেছি না। সুযোগ মতো একদিন আপনাদেরকে ভিডিও করে দেখাবো।
তো দেখতে পাচ্ছেন জারিফ সিঁড়ি দিয়ে উঠতেছে। এটা হচ্ছে মাদ্রাসার মসজিদ। তো মাদ্রাসা পার হয়ে, মসজিদ পার হয়ে এখন উপরের দিকে যাচ্ছে। ওদের ক্লাসরুম রয়েছে সাততলায়। এই যে দেখতে পাচ্ছেন গিয়ে বন্ধুদের সাথে খেলায় মেতে উঠছে। ওদের সাততলা ক্লাসরুম, আর ওরা ছোট যেহেতু তাই একেবারে সবার উপরে ওদেরকে দিয়েছে। দেখছেন ওর বন্ধুরা খেলতেছে সকালে সকালে, যদিও এখনো ক্লাস শুরু হয়নি। এটা হচ্ছে মক্তব দ্বিতীয় তৃতীয় বিভাগ, দেখতেই পাচ্ছেন এসব বাচ্চারা সকালে সকালে ঘুমাচ্ছে। তবে ছাদটাও একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
করবো। আজকে নাস্তা মেনু হচ্ছে আলু ভাজি আর আটার রুটি। তো নাস্তা করি, পরে আবার একটু পরে আসছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলে আসলাম। যদিও ভিডিওটি গতকালকে সন্ধ্যা থেকে শুরু করেছি, তো আজকে সারাদিন ভিডিওটি কন্টিনিউ করব। তো সারাদিন কি করি না করি, কোথায় যাই, তা সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন জারিফকে আনতে যাচ্ছি, তো চলেন দেখা যাক আমার সাথে আর কি আছে, আপনারা দেখুন।
হাই গাইস, তো আমিও হচ্ছে ভাইয়ের কাছে যাব।
চলো চলো যাই এখন জারিফকে আনতে, ছুটির সময় হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাবিলাকে নিয়ে জারিফকে আনতে যাচ্ছি। ওই যে জারিফও চলে আসছে, তো দেখতেই পাচ্ছেন ছুটি হয়ে গেছে।
ছুটি হয়ে গেছে, এখন বাসা যাচ্ছি জারিফকে নিয়ে। এই যে জারিফ, নাম জানা এক ধরনের পিঠা, অনেক মজা, আপনারাও খেয়ে টেস্ট করতে পারেন।
তো এখন হচ্ছে লাঞ্চ টাইম। আমাদের লাঞ্চের মেনুতে ছিল সাদা পোলাও আর গরুর গোস্ত দিয়ে আলু। তো খাওয়া দাওয়া করি, তারপর আবার লাইনে আসছি।
গাইস, লাঞ্চ করলাম। লাঞ্চের পর এখন জারিফকে আবার মাদ্রাসা দিয়ে আসতে যাব।
তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার নতুন করে আবার চার হাজার সাবস্ক্রাইব হতে আর নব্বইটা বাকি আছে। আপনারা দ্রুত আমার চার হাজার মাইল ফলকে পৌঁছাইয়া দিবেন। আর আমি একটা জিনিস বুঝি না, আমার সাবস্ক্রাইবাররা এত কিপটা কেন, কোনো লাইকই দিতে চায় না আমার সাবস্ক্রাইবাররা। অবশ্যই অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক দিবেন এবং বেশি বেশি করে কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। পরে আবার দেখা হবে আপনাদের সাথে। এখন ডিনার করব। ডিনারের মেনু হচ্ছে ডিম পোচ আর রুটি। তো খেয়ে আবারও আমি আপনাদের সামনে আসছি। আমার আজকের সারাদিনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।